হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ডিজাইনের কিউট একটি গারারা নিয়ে, এবং যারা পাইকারি নেবেন এবং প্রবাস থেকে নেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা আমরা মূল প্রস্তুতকারক এবং আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি এবং খুচরাও সেল করে থাকি। যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি, সুতরাং আমাদের কাছ থেকে নিলে আপনারা একটা রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন যারা খুচরা নেবেন। আর আমরা মূল প্রস্তুতকারক, সুতরাং আমাদের কাছ থেকে, আমাদের মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ইজিতে কিন্তু ড্রেসগুলো সেল করতে পারবেন। এবং যারা নতুন নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন 6টা ড্রেস নিয়েও কিন্তু আপনারা ড্রেস অর্ডার করলে আপনার হচ্ছে ব্যবসা করতে পারবেন 6টা ড্রেস নিয়েও। সো এই দেখেন কত সুন্দর একটি গারারা ড্রেস, এটা কালারগুলো দেখে দিব। এগুলো হচ্ছে একেবারে সুতি বা কটনের মধ্যে থাকবে, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, কালার গ্যারান্টি থাকবে। এবং এই ড্রেসের মধ্যে দেখেন খুব সুন্দর করে আপনার রাবার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন এখানে রাবার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, আর এর মধ্যে হচ্ছে আয়না বসানো আছে সেলাই করে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি সেলাই করে কিন্তু আয়নাগুলো বসানো আছে। আর দেখেন এই যে কারচুপি স্টোনগুলো করা আছে এবং হালকা গ্লিটারি ওয়ার্ক করা আছে, হালকা গ্লিটারি ওয়ার্ক করা আছে। আর দেখেন আমরা কিন্তু কোনো ফিল্টার ইউজ করি না, আমরা উইদাউট ফিল্টারে কিন্তু আপনার ভিডিওগুলো করি, সুতরাং যেমনটা দেখতে পাচ্ছেন তেমনটাই কিন্তু পাবেন। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে এবং প্রিন্টের মাঝে কিন্তু আপনার সুন্দর করে এরকম কাজ করে দেওয়া থাকবে। প্রিন্টের মাঝে এরকম চিটা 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 করে কিন্তু কাজও আপনারা পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু একটা রিবন লেস পেয়ে যাচ্ছেন, সাইডেও কিন্তু ফাড়া যেখানে আছে ফাড়াতেও কিন্তু আপনারা রিবন লেস পেয়ে যাচ্ছেন এবং স্লিপসেও কিন্তু রিবন লেস পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা কলিজা পার্পল কালার বা কলিজা কালার বলে, তো এটা অনেক সুন্দর এবং স্লিপটাও কিন্তু আপনার 3 কোয়ার্টার বা ফুল হবে। যারা নাকি আমার মতন স্লিভ আছেন তাদের ফুল হয়ে যাবে, 3 কোয়ার্টার পর্যন্ত ধরে নিতে পারেন। এই দেখেন খুব সুন্দর করে প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখে দিচ্ছি, দেখেন প্রিন্টগুলো একদম কাছে থেকে দেখে দিচ্ছি যে কত সুন্দর করে প্রিন্টগুলো থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। This one back part and হচ্ছে এটা ফ্রন্ট পার্ট। এগুলো এটা হচ্ছে 36 সাইজ, তবে এটা হচ্ছে বিগ সাইজ আছে। বিগ সাইজ হচ্ছে 46 বডি পর্যন্ত আমরা মেকিং করেছি, 36, 38, 40, 42, 44, 46, টোটাল 6টা সাইজে কিন্তু আমরা ড্রেস মেকিং করেছি। অ্যান্ড এইটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর গারারা প্যান্টটা খুবই সুন্দর। তো এই যে গারারা প্যান্টটা দেখেন কত চমৎকার, ঠিক আছে। এই দেখেন গারারা প্যান্টটা কত সুন্দর। কোনো কোনো ড্রেসের গারারায় কিন্তু আপনার এখানে একটু প্লেন আর নিচে হচ্ছে কাজ থাকবে, নিচে উপরে প্লেন, নিচে আপনার হচ্ছে এই প্রিন্ট থাকবে। কিন্তু এইটার মধ্যে ফুল প্রিন্ট চলে আসছে, কোনোভাবে মিস্টেক আসছে কিনা আমি জানি না, বাট এটা হচ্ছে আপনার প্রিন্টটা হচ্ছে এতটুকু থাকবে, ম্যাক্সিমাম ড্রেসের প্রিন্ট এতটুকু থাকবে। ওকে, তো খুবই সুন্দর। দেখেন আমি এটা ওড়নাটা দেখে দিচ্ছি, একেবারে নামাজি একটা ওড়না। তো যার কাছে যেটা যাবে সেটা নিয়ে কিন্তু আপনারা সন্তুষ্ট থাকবেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা একেবারে নামাজি একটা দোপাট্টা, ফুল দোপাট্টাটা থাকবে আপনার হচ্ছে প্রিন্ট করা, এবং হচ্ছে প্রিন্টগুলো দেখেন কতটা স্পষ্ট এবং কতটা সুন্দর। দেখেন প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পষ্ট এবং কতটা সুন্দর, এবং টার্সেল করা থাকবে, টার্সেলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে প্যান্টটা। তো যার এই কলিজার কালারটা ভালো লাগবে তারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে আপনারা হলুদ প্রোগ্রামে বা বিভিন্ন ধরনের ওকেশনের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সেম ডিজাইন সব কিছু সেম। এই যে প্যান্টের যে কোয়ালিটিটা সেটা হচ্ছে এখানে এক কালার থাকবে, নিচে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। স্যাম্পল মালে হয়তো এটা কোনো কারণে মিস্টেকে এসেছে, সো যদি কারো ভাগ্যে ওইটা পড়ে যায় তো ভালো, না হলে আপনারা এরকমই কিন্তু পাবেন, যেরকম আমি সালোয়ারটা পরে আছি এবং যেটা এখন দেখাচ্ছি সেম এই কোয়ালিটিরই কিন্তু পাবেন। এবং যারা নাকি পাইকারি নেবেন তারা তো অবশ্যই আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটি 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেস অর্ডার কনফার্ম করবো না। আর ড্রেসের প্রাইসটা একদম একদম রিজনেবল, মাত্র 1500 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন 1500 টাকায় ড্রেসগুলো দ্রুত ইনবক্স করবেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।